আজকে প্রায় এক মাস পরে হচ্ছে আমার বাসা থেকে বেরোয় দিছি, কারণ বাসার সামনে যে অবস্থা সেই অবস্থায় বাইক রাখা যাইতো না। এই দেখেন গেটের এখানে আমি কালকে পরিষ্কার করাইছি, অনেক কষ্টে রাস্তার কাজ করতেছে, যদিও পাহাড়ি রোড হয়ে গেছে। আমি বাইকটা রাখতেছিলাম অন্য কারো বাসায়, বাট এখন থেকে আমার বাসার নিচে রাখা, কিন্তু গেটটাকে লাগাইনি। তারপরে বলতেছি মা গো মা, না এইখানে নাকি লট, আয় রে কপাল, হাই হাই রে কপাল, শুরুতেই বাধা খেয়ে গেলাম। যাই হোক, এখান দিয়ে এই যে দেখছেন চিকন চিকন লট, এগুলো যদি কাইটা দিত ভালো হইতো। দেখে একটু সাইড দেন। এই কষ্ট করে হচ্ছে যাতায়াত করা লাগে আমাদের। যখন কপাল খারাপ হয় তখন বাইকও স্টার্ট নেয় না, যদিও ফুয়েল আছে। এখন যেতে হবে আমার এই বাম দিক দিয়া, ভাঙাচোরা ইট, কিছু করার নাই। যাই হোক, যেটা বলতেছিলাম, বাইকটা রাখতে হইতো অন্য বাসায়, মানে অন্য কারো বাসায় হাওলাত করে। অ্যান্ড যে পরিমাণ প্যারা খাইছি, প্রায় দুই তিনটা পরিচিত বাসায় রাখতাম, কিন্তু আমার যেতে হবে ডানে। অ্যাকচুয়ালি বামে গেলে হচ্ছে ওই দিক দিয়ে গর্ত করা, যেতে পারবো না। আর আমরা একটু পাহাড়ি রোডের ফিল নিয়ে তারপরে যাই, কিছু করার নাই। অ্যাকচুয়ালি দারোয়ানগুলো যে এত পাজি ভাই, বিশ্বাস করেন, যদিও কোনো রিলেটিভের বাসায় রাখছি, ওইখানে দুই তিন দিন রাখার পরে ভেটো দিচ্ছে কারা জানেন? কিছু দারোয়ান, যদিও কিছু দারোয়ান ভালো, আবার কিছু দারোয়ান খুব খারাপ। মানে টাকা ছাড়া ভাই কিচ্ছু চিনে না ঢাকা শহরে। বাড়িওয়ালা বলছে রাখা যাবে না, রাখলে টাকা দিতে হবে। টাকাটা অ্যাকচুয়ালি এক সপ্তাহ পনেরো দিনের জন্য রাখলে তার বাড়িওয়ালা ভাড়া পাবে না, ওই টাকাটা হচ্ছে দারোয়ান পাবে, সেই জন্য দারোয়ান বলে টাকা লাগবে। যাই হোক, এই ভোগান্তি শেষ হয়েছে আলহামদুলিল্লাহ কালকে। আর যদিও ব্লগস কন্টিনিউ করিনি এই জন্য না, অন্য কারণে, তারপরও আর কি এটাও একটা ভোগান্তির ভিতরে পড়ে ভাই। নিজের বাইক নিজের বাসা থেকে অন্য কারো বাসায় রাখলে কি পরিমাণে যে প্যারা দেওয়া লাগতো আর প্যারা খাইতে হইতো, একমাত্র আমি টের পাইছি, কিছু করার নাই। ভাই দাদা, এখন আসছি মোল্লারটেক কষাই, বাজতেছে বারোটা একত্রিশ। আজকে ফ্রাইডে, যাচ্ছি হচ্ছে আমার গন্তব্য স্থানে তেরো নম্বর সেক্টর চৌরাস্তা। যাই হোক, কেমন আছেন ভাই ব্রাদার? আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Hasan Bike Vlogs. আশা রাখতেছি সবাই ভালো আছেন। আমার এই ফোর বি বাইকটা ভাই আসলে সার্ভিস ভালোই দিচ্ছে, মাইলেজটা কম দিচ্ছে, আর আমার টুকটাক কাজ পড়ে গেছে প্রায় অ্যাভারেজলি চার পাঁচটা। অ্যাকচুয়ালি পরে কথা বলি, হ্যাঁ।
অ্যাকচুয়ালি মাইকে খুতবা দিচ্ছিল মসজিদে। অ্যাকচুয়ালি জুমার নামাজটা আজকে এলাকায় যেয়ে পড়তে হবে, মানে আমার শপের ওইদিকে আর কি, তেরো নম্বর, যদিও চার নম্বর থেকে যাচ্ছি। সো বাই the way, কালকে একটা মজার ঘটনা হয়েছে। মজার ঘটনা হচ্ছে কালকে এক ছোটো ভাই এলাকার ফোন দিছে আমারে যে ভাই আপনি অত ব্লগ করেন, সো রানা ভাইয়ের সাথে একটু মিট আপ করাইয়া দেন। রানা ভাইয়ের বাসা আর আমার বাসা একই এলাকায়, যদিও রানা ভাই থেকে আমি ব্লগ শিখছি, এটা আগে বললে নেই, পরে নাইলে আবার ঝামেলা। যাই হোক, কুমিল্লা থেকে এক ফ্যান আসছে ভাইয়ের, সো তার বাসা খুঁজে বের করছে, বাসা থেকে আন্টির কাছ থেকে নাম্বার চাইছে রানা ভাইয়ের, মানে M I S I M S I ব্লগসের আর কি, এই কথাটা আর কি, যেটাই হোক, মানে তারা আপুর কাছে মানে বোনের কাছে নাম্বার চাচ্ছে, নাম্বার দিচ্ছে না। বাট মিরপুর একশো ফিট তার নাকি শোরুম আছে, ওইখানে বিকেল থেকে রাত নয়টা দশটা পর্যন্ত বসে। সো ওইখানে গিয়ে দেখা করতে বলছে, বাট নাম্বার দেওয়া নিষেধ। আর আমার কাছে যে একটা নাম্বার ছিল ওইটাতেও কল ঢোকে না। যাই হোক, যেটা আর কি ফেসবুকে দেওয়া, এটা সবার কাছে হয়তো আছে, কল দিলেও হয়তো বন্ধ বলে। যাই হোক, ওটা পার্সোনাল নাম্বারটা কারো কাছে নাই। সো পরে আমাকে বললো, পরে আমি আমিও দুই একটা জায়গায় ফোন দিয়ে দেখলাম যে না, ভাইয়ের সাথে ভাইয়ের নাম্বারটা অ্যারেঞ্জ করতে পারি নাই। যাই হোক, বাই the way, তারপরে সে হয়তো মিরপুরে গিয়ে আর কি দেখা করবে। দেখছেন ভাই, একজন কুমিল্লা থেকে চলে আসছে, বাট তার বাসায় গিয়ে কিন্তু নাম্বার অ্যারেঞ্জ করতে পারে নাই, বা হয়তো বাসায় নাম্বারটা দেওয়া নিষেধ, কিছু করার নাই। কারণ কি লেগে জানেন, অনেক সময় মানুষ তো শুধু শুধু বিরক্ত করে ফোন দিয়ে, ভাই এটা কিভাবে, এটা কিভাবে। এখন সে ব্লগস করে বা বাইকের ব্যাপারে অনেক তার আইডিয়া আছে, সেজন্য কি প্রত্যেকটা বার মানে একশো জনের ফোন দিয়ে একশো জন কি কি আর বলে দিতে পারবে যে ভাই এইভাবে বাইক চালাবেন, এইভাবে মেনটেন করবেন। মানুষ ফোন দিয়ে কিন্তু ভাই আসসালামু আলাইকুম কেমন আছেন, তারপর শুরু করে ভাই একটা বাইক কিনতে চাচ্ছিলাম, ভাই এই বাইকটা কিভাবে চালাবো। আসলে অনেক কিছু আছে যে বলে দিলে তো আর হয় না ভাই, ঠিক আছে, নিজেরটা নিজের বুঝে নিতে হয় আর কি, এরকম ব্যাপার স্যাপার। যাই হোক, এই জন্য হয়তো হিডেন রাখছে নাম্বার টাম্বার এই আর কি। বাই the way, যাই হোক, এখন প্রায় কটা বাজে, বারোটা পঁয়ত্রিশ, আজকেও লেট, টু লেট। যাই হোক, তারপর নিজের বাসা থেকে যখন বাইকটা বের করছি ভাই, ফিল্ডটা অন্যরকম, কোনো দারোয়ানের সাথে কথা নাই, কোনো দারোয়ানে কোনো কথা বলার কিছু নাই। অন্য অন্য বাসায় রাখছেন, এত রাত্রে আসবেন না বা এত দেরি করে আসবেন না বা গেট খুলতে কষ্ট হয়, হ্যান ত্যান বগিচুগি বহুত কথাবার্তা আর কি ভাই অন্যের বাসায় রাখলে বলে আর কি। যাই হোক, সরি। আর আমার পিছনের ব্রেকটাতে একটু হাওয়া আটকে আছে, সেজন্য ব্রেক ধরলে ক্যাস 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 শব্দ হয়। আপনাদের কি ড্রাম ব্রেকে এই প্রবলেমটা হয়? এই যে দেখেন, চিউ চিউ চিকচিক করে আর কি। যাই হোক, চিকচিক করে বালি, কোথাও নাই কাদা, কেমন যেন একটা ছড়া ছিল ছোটবেলায় পড়ছিলাম। অ্যাকচুয়ালি বৃষ্টি নামতেছে, ক্যামেরায় কি আসলে কোনো ফোট টোট পড়ছে কি না এটা পরিষ্কার করে নেই।
যদিও জানি না, আশা রাখি যে ক্লিয়ার। এই বৃষ্টির দিন চলে আসতেছে ভাই, ভালো করে ভিডিও করতে পারবো না, ভিডিও করতে করতে বৃষ্টি চলে আসবে, ক্যামেরা খুলে ফেলতে হবে, আমার ওয়াটারপ্রুফ নাই, কি একটা বিধিকিচ্ছা ভাই। <laughs> সমস্যা নাই, ওয়াটার কেস আছে, ওয়াটার কেস দিয়া অ্যাকচুয়ালি আমি ভিডিও করতে পারবো, ব্যাপার না। ডানে চাপেন, ডানে চাপেন, বামে প্লাস্টিক মামা। ও রে, অনেক দিন পরে কিন্তু সেই একটা টান দিছি ভাই। আমার শুধু সেই টান দিতে ভালো লাগে, বাট বাইকের যে ব্রেকের কন্ডিশন খুব নাজেহাল। এরকম করলে নাকি মানুষকে ছাত্রী বলে, আমাকে কি মানুষের ছাত্রী বলবে? যাই হোক, ভালো থাকবেন সবাই, বৃষ্টি আসতেছে, আল্লাহ হাফেজ। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। দুইবার বলছি, আচ্ছা যাই হোক, আল্লাহ হাফেজ।